হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি সিলেট, আর সিলেটের সকল দর্শনীয় স্থানে ঘুরব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সঙ্গে একসঙ্গে দেখা যাক। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো সিলেটে রেলের ভিতর থেকে সিলেটের চা বাগানের দৃশ্যটি দেখতে অপরূপ সুন্দর। আপনি যেদিকে চোখ দিবেন সেদিকেই শুধু টি গাছ আর টি গাছ। রেল লাইন গিয়েছে টি গাছের মাঝখান দিয়ে, এপাশ ওপাশ দুপাশে টি গাছ। আজকে দেখাবো আপনাদের শাহজালালের মাজার অর্থাৎ দরগা শরীফ। আর হ্যাঁ, আমি এখন রয়েছি শাহজালাল মাজারের দরগা শরীফের ঠিক সামনে। এই মাজারটি অনেক পুরাতন এবং বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী মাজারের মধ্যে অন্যতম হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার, যা ইতিপূর্বে আপনারা দেখেছেন এবং আমায় আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন সামনের পরিবেশ। সামনের দিকে এগোতেই আমরা মাজারের মূল গেটটি দেখতে পেলাম। মাজারের মূল গেট দিয়ে ঢুকলে আমরা ভিতরে যা যা আছে সব আপনাদেরকে দেখাবো। চলুন একসঙ্গে দেখা যাক। এই গেট দিয়েই ঢোকা এবং এই গেট দিয়েই বের হতে হয়। মাজারে ঢুকতেই মাজারের ডান সাইডে রয়েছে অনেকগুলো কবুতর। দেখেন বন্ধুরা, কবুতরগুলো কিভাবে খাবার খাচ্ছে। সবাই এই কবুতরগুলো দেখতে এসেছে। এগুলোকে জালালি কবুতর বলে। সিলেটের শাহজালালের মাজারে যে কবুতরগুলো আছে সেগুলো হচ্ছে সিলেটের জালালি কবুতর। জালালি কবুতর দেখা শেষ করে বন্ধুরা ঠিক সামনে আমরা এগোতেই দেখতে পেলাম যে সামনে এই অ্যাপার্টমেন্টের উপর অনেক কবুতর বাসা পেতে আছে এবং বসে বসে আছে। এই কবুতরের রহস্য অপার। দেখেন এই কবুতরগুলো থাকা সত্ত্বেও এই মাজারের পাশে যে নামাজের জায়গা সেখানে একটু পরিমাণও বিষ্ঠা নেই এবং চকচক চকচক করছে। তাই বোঝা যায় এই এটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই মাজারের ডেকচি। এই ডেকচিতে করেই আগের যুগে রান্না করে হতো। ডেকচি দেখার পর আমরা চলে আসলাম সেই বিখ্যাত গজার মাছের স্থানে। এখানে আপনি আসলে বড় বড় গজার মাছ দেখতে পাবেন। পানির মধ্যে ক্যামেরায় যতটি যতটুকু সম্ভব দেখানো যাচ্ছে। দেখেন আমার সামনে ক্যামেরায় অনেক বড় বড় গজার মাছ। এই মাছগুলো অনেক পুরাতন এবং এর ইতিহাস এবং অলৌকিকতা রয়েছে, তা আজকে আর বলবো না। দেখেন গজার মাছগুলো কত বড় সাইজের। এই কিং সাইজের গজার মাছগুলো আপনারা সিলেটে আসলে এই শাহজালালের মাজারে দেখতে পাবেন, অন্যথায় আপনারা দেখতে পাবেন না। গজার মাছ দেখতে দেখতে আমরা চলে আসলাম ঠিক মাজারের সামনেরটায়। আর মাজারের সামনে এরকম একটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হয়। মসজিদ কমপ্লেক্সের ঠিক পাশেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং দরগা শরীফ। আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি।
মাজারে যেতে কয়েকটি সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হয়। দেখেন বন্ধুরা, পরিবেশটা অনেক সুন্দর। এই মাজারে কোনো প্রকার দুষ্টামি, নোংরামি এবং ভণ্ডামি কাজ হয় না। আমার দেখা মতে এই মাজারটি অনেক সুন্দর। এখানে অন্যান্য মাজারের মতো গাঁজা সেবন বা অন্যান্য ও ভণ্ডামি করা হয় না। দেখেন বন্ধুরা, মাজারের পাশে আসতে আমাকে বলা হলো যে ভাই, এখানে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তাই আপনারা যে পর্যন্ত ভিডিও এবং ছবি তুলেছেন এ পর্যন্তই তুলুন। তাই বন্ধুরা, আমি মাজারের ভিতরে আর গিয়ে দেখাতে পারলাম না। দেখেন এই ঠিক এই ভিতরেই রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার, এবং এটি একটি মসজিদ। এই মসজিদের পাশে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার। আপনারা আসলে এমনটি দেখতে পাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত দেখা।